মেয়ে দিয়ে কাবিনের ব্যবসা করানোর দিন শেষ। মেয়ে দিয়ে চামড়া ব্যবসা করানোর দিন শেষ। এখন মেয়ে ছেলে সমান অধিকার। মেয়ে যদি তার স্বামীকে ছাইরা দেয় স্বেচ্ছায়, তাহলে পুরুষ যেই কাবিন করেছে সেই কাবিনের টাকা পুরুষকে পরিশোধ করে দিতে হবে। আবার যদি কোনো পুরুষ তার স্ত্রীকে ছেড়ে দেয়, তাহলে যেই কাবিন করেছে সেই কাবিনটা তার স্ত্রীকে পরিশোধ করে দিতে হবে। এখন অনেক অনেক মেয়েদের চুলকানি উঠে গেছে, জ্বালা পোড়া উঠে গেছে। তাদের তো চরিত্র খারাপ, তাদের তো চোখ খারাপ, তারা পরকীয়া করে, তারা হচ্ছে অসৎ নারী। এই জন্য এই আইনটা যদি পাশ হয়, এই আইনটা যদি হয়, তাহলে তো অনেকের কাবিনের ব্যবসায়, চামড়া ব্যবসায় লাল বাতি জ্বলবে, তাদের ব্যবসা প্রজেক্ট লস হয়ে যাবে। এই আইনটা আমরা দ্রুতই করব। এটার জন্য আমরা দরকার হলে সব পুরুষ মিলে আন্দোলন করব। কি ভাই, আপনারা কি রাজি না? যদি আপনারা রাজি থাকেন, আমার কথায় একমত থাকেন, তাহলে আমার ভিডিওটা কপি লিঙ্ক করেন, শেয়ার করেন, রিপোস্ট করেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। এখন তো এই আইনটা অনেক অনেক অসংখ্য অসংখ্য নারীরা মানতে চাইতাছে না, মানতে চাইতাছে না। তারা তো আর পরকীয়া করতে পারবে না, জামাই রেখা আলগা খাইতে পারবে না, তারা তো অন্য পরপুরুষকে নিয়ে ঘুরতে পারবে না, নিজের সন্তান রাইখা, স্বামী রাইখা আর একজনকে বিয়ে করতে পারবে না। তোদের মতো যারা লুচু, যারা নিচু মনের, যারা অসৎ নারী, যাদের চরিত্র খারাপ, তাদের কাছে এই আইনটা ভালো লাগবে না। আমরা সবাই চাই চাই, আমরা সবাই চাই চাই পুরুষ নির্যাতন আইন চাই। আমরা সবাই চাই চাই পুরুষ নির্যাতন আইন চাই।